আজকে আমরা শিখব কিভাবে আমরা কম্পাসের সাহায্যে 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি কোণ আঁকতে পারি। প্রথমে আমরা একটা রশ্মি নিলাম এবি। এবি এর একে কেন্দ্র করে আমরা একটা বৃত্তচাপ আঁকব। যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম। মনে করি বৃত্তচাপটি এবিকে পি বিন্দুতে ছেদ করে। এখন পিকে কেন্দ্র করে সেই আগের একই ব্যাসার্ধ নিয়ে আমরা আরেকটি বৃত্তচাপ আঁকি, যা কিনা আগের বৃত্তচাপকে কিউ বিন্দুতে ছেদ করে। আমরা যদি এ এবং কিউকে যোগ করে দিই, এ বিন্দু এবং কিউ বিন্দুকে যদি আমরা যোগ করে দিই, তাহলে আমরা যে কোণটি পাবো তার মান হবে 60 ডিগ্রি। এখন দেখি আমরা কিভাবে 30 ডিগ্রি কোণ আঁকতে পারি। 60 ডিগ্রি কোণের অর্ধেকই তো 30 ডিগ্রি, তো আমরা খুবই সহজে আঁকতে পারবো। এখন আমরা পি বিন্দুকে কেন্দ্র করে পি কিউ এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে QAB এর অভ্যন্তরে একটা বৃত্তচাপ আঁকি এবং একই ব্যাসার্ধ নিয়ে কিউ বিন্দুকে কেন্দ্র করে অপর একটি বৃত্তচাপ আঁকি। মনে করলাম বৃত্তচাপ দুটি ও বিন্দুতে ছেদ করে। আমরা যদি এ বিন্দু এবং ও বিন্দু যোগ করে দেই তাহলে আমরা পাবো কাঙ্ক্ষিত 30 ডিগ্রি কোণ। তাহলে আমরা দেখলাম যে কিভাবে আমরা 60 ডিগ্রি এবং 30 ডিগ্রি কোণ আঁকতে পারি। তোমরা একটু চেষ্টা করে দেখো তো তোমরা 120 ডিগ্রি কোণ আঁকতে পারো কিনা কম্পাসের সাহায্যে। আসো আমরা দেখে নিই কিভাবে আমরা 120 ডিগ্রি কোণ আঁকতে পারি কম্পাসের সাহায্যে। প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি এবি নিলাম। এবি এর একে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধের একটা বৃত্তচাপ আঁকি। মনে করলাম বৃত্তচাপটি পি বিন্দুতে ছেদ করে এবিকে। এখন পি বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম। আবার যেখানে এই বৃত্তচাপটি আগের বৃত্তচাপকে ছেদ করলো এখানে কম্পাস রেখে আরেকটি বৃত্তচাপ আঁকলাম। এই বৃত্তচাপটি প্রথমের বৃত্তচাপকে যে বিন্দুতে ছেদ করে তার নাম দিই ও। আমরা যদি এ বিন্দু এবং ও বিন্দু যোগ করে দিই তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত 120 ডিগ্রি কোণ পেয়ে যাব। তাহলে আজকে আমরা দেখলাম যে কিভাবে আমরা 60 ডিগ্রি, 30 ডিগ্রি এবং 120 ডিগ্রি কোণ আঁকতে পারি। আমরা কিন্তু একইভাবে 45 ডিগ্রি কোণও আঁকতে পারবো। তোমরা একটু চেষ্টা করে দেখবে তো কিভাবে আঁকা যায়।